অ্যাট লাস্ট মাছগুলো কিন্তু চলে গেল মাছের ঝোলে, খুব সুন্দর লাগছে কচি করে। আরে বাড়ির জামাইকে দিয়ে বাঁধাকপি কাটাচ্ছে কি ব্যাপার?
কি দুঃখের কথা বলবো।
ই বাবা, বাড়ির জামাইরে দিয়ে তোরা বাঁধাকপি কাটাচ্ছিস?
তারপরে ইচ্ছা করে জামাইয়ের ওইখানটায় আমরা বটিটা রেখেছি।
হ্যাঁ,
এ মা, ও দিদা ঠাকুরটা কোনটা? এইটা?
ওই যে তোর ঘর, শুধু ঘর।
এটা কি তুমি মানে প্রত্যেকবারই করো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও মা, তুমি আজকে খাবা না?
না, আমাদের আজকে ইতু পুজো
তা তোমার তো এক বছর হয়নি, কি করে পুজো করলা?
পালনই করবো আমি তো।
বাড়িতে খুব তাড়াতাড়ি যাচ্ছি বুঝিস তো, আলু সেদ্ধ যদি না খাইছিস মুখ চোখ ফাটিয়ে দেবো কিন্তু।
হ্যাঁ যা চ। হ্যাঁ হ্যাঁ, আলু সিদ্ধ, ডাল সিদ্ধ।
ও দিদা ঠাকুরটা কোনটা? এইটা?
ওই যে তোর ঘর, শুধু ঘর।
এটা কি তুমি মানে প্রত্যেকবারই করো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আরে বাড়ির জামাইকে দিয়ে বাঁধাকপি কাটাচ্ছে কি ব্যাপার?
কি দুঃখের কথা বলবো।
ই বাবা, বাড়ির জামাইরে দিয়ে তোরা বাঁধাকপি কাটাচ্ছিস?
তারপরে ইচ্ছা করে জামাইয়ের ওইখানটায় আমরা বটিটা রেখেছি।
হ্যাঁ,
এ মা, ও দিদা তুমি কি করছো? ঠাকুরের থালা ধুচ্ছ এই বাড়িতে?
ভাই ঠাকুরের থালা ইতু পুজো করলাম।
কেন, আজ কি করবা? ইতু পুজো করা হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে দিচ্ছে, মাসি দিচ্ছে।
তাহলে ইতু পুজোর প্রসাদ কই? মাসি দিচ্ছে? আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ওইখানে যা।
এই আজকে সারাদিনে কিছু খেতে পারবো না, আতপ চালে শুধু ভাত খেয়ে থাকবো, বিকেলবেলা জলে দিয়ে দেবো।
এই এই ভাত খাবো, আতপ চালে ভাত খাবো। হ্যাঁ, আর বিকালবেলা জলে দিয়ে দেবো। হ্যাঁ বিকালবেলা।
এই ইতু পুজোর কোনো ব্রত এমন কিছু জানো যে এটা বলতে পারবে সবার উদ্দেশ্যে?
হ্যাঁ আছে, আছে, ব্রত আছে। না সবাই না বলা যাবে না, বই নেই, এবার বই পড়তে পারিনি।
এমন কিছু ছোট করে কিছু? কিছু নেই, বলা যাবে না। ও বই পড়তে পারোনি তাহলে বলতে।
না তাহলে বলতাম। হ্যাঁ
ওকে চলো এবার আমরা পরবর্তী অংশে যাই।
হুম যা।
এ বাবা, এটা আবার কি জামাই? ই রি। ও মা, তুমি আজকে খাবা না?
না, আমাদের আজকে ইতু পুজো
তা তোমার তো এক বছর হয়নি, কি করে ইতু পুজো করলা?
পালনই করবো আমি তো। দিদা করলো তো ঘট পাত্র দিদা।
তাই মাসি বাড়িতে ইতু পুজোটা করে নিচ্ছ তাই তো? ওকে, মাসি দিচ্ছে এখন সবাইকে প্রসাদ। এটা কি ইতু পুজোর প্রসাদ মাসি?
দাঁড়া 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 দাঁড়া। হ্যাঁ,
ইতু পুজোর প্রসাদ এখন মাসি দিচ্ছে সবাইকে, খুব ভালো লাগে এই যে ইতু পুজোর প্রসাদ। ধন্যবাদ অন্তে মাসি সব কিলো নিয়ে। তুই বেগুন ভাজা দিয়ে ডাল দিয়ে ভাত খাচ্ছিস কেন?
আমার জন্য স্পেশাল, রুটি খাই না তো তাই।
ও তুই বাড়ির চলে বলে দেবো না কানের গোড়ায়।
তো দিলই না,
ওকে খাওয়াচ্ছিলিস তুই? খাওয়াটা ভালো করে খাওয়াটা তাহলে।
না না খাওয়া তো না।
হ্যাঁ, ওর খাওয়ানো ভালো না? না তুই খাওয়াতেও পারিস না, কি করিস জীবনে?
ওইভাবে খাওয়ায় না কেউ।
হ্যাঁ হ্যাঁ।
আমি যেরকম ভাবে খাওয়াবো সবাই মনে রাখবে।
এখানে কিন্তু মাছ মানে কাতলা মাছ হবে নাকি আজকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কি বাত, এখানে ডাল হয়ে গেছে নাকি?
হ্যাঁ, ডাল, এই যে ডাল, এই যে, এই যে ডাল।
কই দেখি ডাল। ও এ কি মুসুরির ডাল আজকে?
হ্যাঁ, আজকে মুসুরির ডাল।
আরে মাছের মধ্যে কি হলুদ পড়েছে নাকি?
হ্যাঁ দাদা,
আরে বাবা, হ্যাঁ, তুমি পেটাটা একটু ভাজবা, একটু পেটাটা একটু ভাজো তো।
হলুদ পড়েছে। তবে আজকে হ্যাঁ,
এখনই
তবে একটা জিনিস আমি একদম ক্লিয়ারলি বলতে চাই, এতদিনের ওই মটর ডাল থেকে অন্তত এবার আজকে মুসুরির ডাল এসছে।
হ্যাঁ, ও বাগে পাওয়া যাবে না বেগুন, হ্যাঁ।
কিরে মটর ডাল থেকে মুসুরির ডাল এসছে আজকে। বাবা শান্তি করে খেতে পারি বল। বাপরে বাপ। আচ্ছা আর কি কি রান্না হবে?
ডাল হবে, বেগুন ভাজা হয়েছে, বাঁধাকপি হবে, মাছের ঝোল হবে, চাটনিটা হবে না আজকে।
আর চাটনিটা? সাবাস, thank you very much.
তুমি খাটনি করনি, তোমাকে দেবো না চাটনি।
ও মা, আচ্ছা মাছ ভাজাভাজি চলছে?
হ্যাঁ
বাহ, মাছটা কিরম করে হবে? হালকা করে? এই যে মাছ ভাজাভাজি কিন্তু চলছে একদম।
হ্যাঁ, মশলা দিয়ে দেওয়া যাবে।
আর এদিকে চাটনি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাহ, তোমরা যে আমার কথা রেখেছো, I really love you, I love you lots. চলো সুন্দর করে মাছ ভাজা হচ্ছে। আর এখানে এটা এটা আলুটা কিসের জন্য? বাঁধাকপি।
বাঁধাকপির জন্য
আচ্ছা একটু বলবে তোমাদের একটু রান্নার তাহলে রেসিপিটা আজকে আমরা একটু দেখবো। তোমরা কি বলতে পারবে রান্না কি কি হবে আজকে?
রান্না বেগুন ভাজা, ডাল,
হ্যাঁ সেটা তো বলেছো, আমি বলছি একটু রেসিপিটা, মানে মাছটা কি করে করবা,
মাছটা যখন বসাবো তখন বলবো কেন।
তাহলে আমাকে ডাকবা।
হ্যাঁ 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 হ্যাঁ, টমেটো চাটনি তো বসিয়ে দিয়েছি, পাঁচ ফোড়ন দিয়েছি।
ওকে, টমেটোটা বলবা কিন্তু। হ্যাঁ হ্যাঁ,
এখন নুন দেবো, হলুদ দেবো, তারপরে পরে মিষ্টি দেবো।
ব্যাস, বেশি কিছু লাগে না।
চাটনিতে তো আর বেশি কিছু লাগে না।
ও মাসি, ওখানে তো ভাত রান্না হচ্ছে, আবার তুমি এখানে কি করছো?
ওই যে তোর মা আর দিদা উপোস করেছে, ইতু পুজো করেছে, তারা রান্না করে খেতে পারবে না।
ও ও, তোমরা নিজেরা রান্না করবা না?
এই যে সিদ্ধ ভাত
না,
আর আমার মা তো ঘুমাচ্ছে।
আর এই যে মূলো খেতেই হবে ভাতে দিয়ে, মাছ দিয়ে দিলাম।
মূল্য একটু খেতেই হবে।
ও, আর গ্যাস তো একটু হতেই হবে নাকি?
হ্যাঁ, এবার চাল দেবে।
আচ্ছা আচ্ছা, খুব ভালো ভালো। বাহ। আচ্ছা এই যে এখন কিন্তু মাছ কষানো চলছে। কি কি দিলে মাছের মধ্যে?
মাছের মধ্যে দিয়েছি, তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়েছি, তারপরে টমেটো দিয়েছি, আদা, লঙ্কা,
হ্যাঁ আচ্ছা,
তারপরে এই সে নুন, হলুদ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন এখন আলু ভেজে রেখেছি, এখন আলু দিচ্ছি।
সবকিছু দিয়েছো একসাথে। এই যে আলু ভেজে রেখেছো, আলুগুলো চলে গেল তাই তো?
হ্যাঁ, তারপরে জল দিয়ে দেবো, আর একটু কষিয়ে দিয়ে তারপরে একটু জল দেবো, তারপরে মাছগুলি দিয়ে দেবো।
সাবাস, জল ফল দিয়ে দেবে, তারপর মাছগুলো দেবা তাই তো? এই হচ্ছে মাছ, এই হচ্ছে মাছ আজকের, এই হচ্ছে মাছ। অনেকদিন পরে এই বাড়িতে কিন্তু হচ্ছে মাছ। মাসি এটা কি মাসি, চাটনি করে ফেলেছো?
ওটা চাটনি। হ্যাঁ,
বাহ, চাটনিটা কি করে করলা তুমি? একটু হালকা করে বলে দাও দেখি।
চাটনিটাই পাঁচ ফোড়ন দিয়েছি তেলে, তারপরে টমেটো দিয়েছি, তারপরে সে নেড়ে একটু নুন হলুদ দিয়ে তারপরে মিষ্টি দিয়ে চিনি দিয়েছি, তারপরে
হ্যাঁ, চিনি ফিনি দাওনি? হ্যাঁ, তাহলে আমি একটার পর একটা বলবো, তারপর তুমি বলবা। আর কিছু কিছু বলো।
আর কিছু দিইনি এটাই।
বাতাসা দিয়েছো?
না না না, হ্যাঁ শুধু চিনি দিয়েছি।
ব্যাস, এই দিয়েছো। তারপরে তেল ফেল দিয়েছো?
হ্যাঁ, তেলে তো ওই যে পাঁচ ফোড়ন দিয়েছি।
আচ্ছা, তারপরে এরকম করে হতে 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 এরকম হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সাবাস। আর এখানে মাছটা কিন্তু এখানে কিন্তু হচ্ছে।
হুম।
দেখো এবার কিন্তু চলে যাচ্ছে জল। এই তুই কান্দিস কেন? তুই কাঁদছিস কেন? এদিকে মাছের জল হচ্ছে দেখছিস না? তুই কাঁদছিস কেন? এই দেখ এখন কিন্তু জলটা চলে গেল, এরপরে মাছটা চলে যাবে তাই তো মাসি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরপরে
একদম কিছুক্ষণ ফোটার পরে তারপর মাছটা কিন্তু চলে যাবে, আমরা দেখবো অবশ্যই। তাহলে এখানে কি গোল টেবিল বৈঠক বসেছে নাকি? তোমাদের গোল টেবিল বৈঠক বসেছে?
হ্যাঁ
এবার বুড়ি দিয়ে এলো না কেন?
বুড়ি বুড়ি দিয়ে
আমার তোমার মেয়ে।
পেয়ারা আছে।
আসেনি, তার কাকা শাশুড়ির মেয়ের বিয়ে না ছেলের বিয়ে, তার জন্যই আসতে পারেনি।
বাহ অসাধারণ। আচ্ছা তার জন্য আসেনি। বাহ, তাহলে বুড়ি তুই ভালো আছিস তো?
হ্যাঁ, ভালো আছে।
তোর সোনার গালটা ভালো আছে তো?
এটা কি তোদের চুমু খাই দেখি।
তোর আমি চুমু খেলে তুই চুমু খাস আমাকে নাকি? নাহলে এমনি সময় চুমু খাবে না। বুড়িটা কালকে কতবার বললাম যাবি, বললো যাবো না বুড়িটা।
হ্যাঁ, খুব ঠান্ডা,
হ্যাঁ ঠান্ডা তো পড়বে, ঠান্ডা কালে ঠান্ডা পড়বে, গরমকালে গরম পড়বে না। আমার তো ঠান্ডাকালেই ভালো লাগে বুঝিস বুড়ি। তোর বাড়িতে খুব তাড়াতাড়ি যাচ্ছি বুঝিস তো, আলু সেদ্ধ যদি না খাইছিস তোর মুখ চোখ ফাটিয়ে দেবো কিন্তু।
ঠান্ডা। হ্যাঁ যা চ। হ্যাঁ নিশ্চয়। হ্যাঁ হ্যাঁ, দেবো দেবো। আলু সিদ্ধ, ডাল সিদ্ধ, ডাল সিদ্ধ, হ্যাঁ আলু সিদ্ধ।
হ্যাঁ আলু সেদ্ধটা খাওয়াবি, তোর ডাল সেদ্ধ না খাওয়ালেও হবে। হ্যাঁ ওই আলু সেদ্ধটা ভাই আলাদাই ভালো লাগে বুঝিস। হ্যাঁ অ্যাকচুয়ালি এখন মেজো কিন্তু মাছ দেবে, বাড়ির মেজো বউ বলে কথা। এখনো পরপর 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 মাছ চলে যাচ্ছে। এই দেখো এরকম করে যাচ্ছে, এরকম করে কিন্তু মাছ চলে যাচ্ছে। অ্যাকচুয়ালি মা মাসি এখন তো রান্না করছে না, আর মা মাসি রান্না তোমরা দেখতে খুব ভালোবাসো আমি জানি, তাই তো? এবার আজকে একটু অন্য ধরনের অন্য মানুষের হাতে রান্না তোমাদেরকে শেয়ার করলাম। আর প্রপার হয়তো আমি দেখাতে পারিনি, আমি এটাও জানি, কিন্তু কি করবো বলো, কিছু করার নেই। এখানে হাজারটা মানুষ আছে, সবার সাথে কথা বলতে হচ্ছে, আর এদের সাথে সবসময় দেখা হয় না, সবসময় আনন্দ করা হয় না। সবাই দেখো ও যেরকম ওর সাথে দেখা হয় না, হয়তো বাচ্চা হয়ে গেছে, কারণ আমরা কিন্তু ছোটো ছোটো ছোটোবেলা থেকে একসাথে মজা করে এসেছি। তো এরকম করেই আমাদের দিনকাল চলছে। এরপরে আমরা বাড়ি যাব, এরপরে আমরা খাওয়ার ভিডিওটায় আসবো, তারপরে আমরা কিন্তু বাড়ি যাবো। অ্যাট লাস্ট মাছগুলো কিন্তু চলে গেল মাছের ঝোলে, খুব সুন্দর লাগছে কচি করে। ঝোলের কালারটাও কিন্তু ভালো এসেছে। এটা বলতে চাইছো, মানে বলতে চাইছি কি বলতো, এই ঝোলের কালারটা দেখা ভালো এসেছে, আমি রান্নাটা করলাম, তাই তো? হ্যাঁ ধরে ফেলেছি, ধরে ফেলেছি। তোমার হাতে এবার ডিম নিয়ে কি করবা?
এ ডিম বাচ্চারা মাছ খায় না, ওরা ডিমের অমলেট খাবে।
ও ডিম খাবে? ও কচি কচি সাবাস, খুব ভালো খুব ভালো।